বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কসবা উপজেলার উদ্যোগে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য হেল্প ডেস্ক ও তথ্য কেন্দ্র আয়োজন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কসবা উপজেলা শাখার উদ্যোগে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য হেল্প ডেস্ক ও তথ্য কেন্দ্রের আয়োজন করা হয়। ছাব্বিশে জুন সকাল আটটা থেকে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কসবা উপজেলা শাখা শিবিরের সভাপতি সাইফুল্লাহ আল আরিফের সভাপতিত্বে এবং উপজেলা শিবির সেক্রেটারি জাহিদ হাসানের উপস্থাপনায় এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। উক্ত হেল্প ডেস্ক ও তথ্য কেন্দ্রে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার অর্থ সম্পাদক ইয়াসিন আরাফাত সহ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। এইচএসসি পরীক্ষার্থীরা সুস্থতার সাথে পরীক্ষা দিতে পারা এবং অভিভাবকরা বসার জন্য এই উদ্যোগ গ্রহণ করেছেন বলে জানান ব্রাহ্মণবাড়িয়া জেলার শিবিরের অর্থ সম্পাদক ইয়াসিন আরাফাত। তিনি আরও বলেন, একজন ছাত্রকে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক হিসেবে তৈরি করার জন্য শিবির কাজ করছে, করে যাচ্ছে এবং করবে ইনশাআল্লাহ। তাছাড়া উপজেলার শিবির সেক্রেটারি জাহিদ হাসান বলেন, ছাত্র শিবিরকে যদি বিগত বছরগুলোতে এইভাবে কাজ করার সুযোগ করে দিত, তাহলে আজ দেশের স্বার্থে শিবির শিক্ষার্থীদের আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেত। অভিভাবক বলেন, শিবিরের এমন উদ্যোগ শিক্ষার্থীদের জন্য কল্যাণমূলক। আমরা চাই শিবির সর্বদাই এমন শিক্ষামূলক কর্মসূচি পালন করুক এবং সবাই যেন শিবিরকে এই সকল কার্যক্রমে সহায়তা করে। এই উদ্যোগ পরীক্ষার্থীদের মাঝে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা প্রকাশ করেছেন সংগঠনের নেতৃবৃন্দ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা, কসবা টিভি।